হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা
হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা আমি এসেছিলাম শাহজাদপুরে একটু কাজে, অফিসের কাজে আসছিলাম। তা আসার পরে শাহজাদপুরে কোনো তেলের তেল উত্তরবঙ্গের তেলের ডিপো আছে, এটা আশা করি অনেকেই যারা এই রাস্তাতে আসেন তারা মোটামুটি জানেন। তাই দেখেন সাইডে বড় বড় লাইটার জাহাজগুলো, এই যে জাহাজগুলো দেখা যাচ্ছে, যে জাহাজগুলো এগুলো বাইরে বিদেশ থেকে তেল নিয়ে এসে এখানে খালাস করা হয়। এই যে যে ডিপুগুলো দেখছেন, বড় বড় ডিপু, এইসব ডিপুতেই এইসব তেলগুলো নামানো হয়। তা এখানে দেখছেন প্রতিনিয়ত অনেক তেলের জাহাজ আসে, যেটা বাইরে থেকে বিশ্বের অনেক অনেক যেসব দেশে তেল আছে সেসব দেশের গুলো জাহাজগুলো এখানে আসে আমাদের এই উত্তরবঙ্গের এই শাহজাদপুরের এই পাশে। এই ব্রিজের পাশে দেখছেন যে ওই যে অনেক জাহাজ লাইন বাই লাইন ধরে দাঁড়িয়ে আছে, এগুলো সব খালাস করার জন্য। যেগুলো খালাস হয়ে গেছে সেগুলো আর কি চলে যাবে, আর যেগুলো খালাস খালাস হয়নি সেগুলো ওখানে আছে। আর ওই যে ওই পাশে রাখার দেখেন অনেক জায়গা আছে যে ওই পাশ থেকে তেল নামানোর। আবার এই যে এই পাশে একটা ট্যাঙ্কার আছে রাখার জন্য। এইটা এইটাই দাঁড়ালাম, তাই মনে করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার হয়ে নেই, যে অনেকেই জানেন না যে কোথায় থেকে তেল আসে বাংলাদেশে এই যে এসব জায়গায়, তাই মনে করলাম যে একটু আপনাদের দেখাই। আল্লাহ হাফেজ, বাই।
না কপাল গুনে, আমার মনের মানুষের সনে।